নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেলটা দেখে সকলেই বুঝতে পারছো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, একটা করে অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকে সকালেই তোমাদেরকে জানিয়েছি যে হুগো বুমোকে ছেড়ে দিতে পারে মোহনবাগান। তো অনেকাংশেই তোমরা কিন্তু বলছো কি হলো, হঠাৎ কি ব্যাপার যে হুগোকে ছেড়ে দেওয়ার মতো এত বড় সিদ্ধান্ত নিতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো দেখো বন্ধুরা, যেটুকু জানা গেছে তাতে থেকে বোঝা যাচ্ছে যে হুগো বুমো কিন্তু কোনো ডিসিপ্লিন ভেঙেছে মোহনবাগানের, যেটা কিন্তু ডার্বি ম্যাচের আগেই ঘটেছে। সেই কারণে কিন্তু হুগো বুমোকে স্কোয়াডে কেন, মানে রিজার্ভ বেঞ্চ ফার্স্ট ইলেভেন কোনোখানেই ছিলেন না, পুরো স্কোয়াডেই ছিলেন না হুগো বুমো, তার জায়গা হয়েছিল ভিআইপি বক্সে। তো এবার ব্যাপার হচ্ছে সেই কারণে কিন্তু হুগো বুমোকে ছেড়ে দেওয়ার মতো এত বড় একটা সিদ্ধান্ত নিতে চলেছে মোহনবাগান। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ আগে ম্যারিনার্স অ্যারিনার তরফ থেকেও তারা কিন্তু একটা স্টেটমেন্ট সামনে এনেছে, যেটা কিন্তু কার্যত পুরোপুরি ইঙ্গিত করছে হুগো বুমোর দিকে। তো হুগো বুমোকে ছেড়ে দেওয়াটা জাস্ট সময়ের অপেক্ষা এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গেলে তোমাদের কাছে অবাক হবার কোনো কারণ থাকবে না। হুগো বুমোকে কিন্তু ছেড়ে দেওয়াটা বর্তমানে দাঁড়িয়ে জাস্ট সময়ের অপেক্ষা। এবার আস্তে আস্তে পরবর্তীকালে ফার্দার কিছু আরও জানতে পারলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ম্যানেজমেন্টের সাথে, হাবাসের সাথে কোথাও না কোথাও গিয়ে একটা হুগোর কিন্তু সমস্যা হয়েছে এবং কোথাও না কোথাও গিয়ে তিনি কিন্তু দলের শৃঙ্খলা ভেঙেছেন, এইটাই কিন্তু আপডেট বর্তমানে পাওয়া যাচ্ছে। এরপর তোমাদের যেটা জানাবো সেটা একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে, যার নাম হচ্ছে বারিস আর্টিক। তো বারিস আর্টিক হচ্ছেন একজন 29 বছর বয়সী টার্কির লেফট উইঙ্গার। লেফট উইংয়ের পাশাপাশি তিনি কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার, সেন্টার ফরওয়ার্ডও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 8 কোটি টাকা। বর্তমানে তিনি বুন্দেসলিগার একটি সেকেন্ড ডিভিশন ক্লাবে খেলছেন, মানে জার্মানির সেকেন্ড ডিভিশন ক্লাবে আর কি তিনি খেলছেন। তো এই প্লেয়ারটি কিন্তু টার্কির আন্ডার-19 দলের সদস্য ছিলেন। তো বর্তমানে তিনি কিন্তু বুন্দেসলিগার সেকেন্ড ডিভিশন ক্লাবের হয়ে 19টা ম্যাচে 2খানা গোল আর 8খানা অ্যাসিস্ট। 8খানা অ্যাসিস্ট মানে বুঝতেই পারছো, সাংঘাতিক প্লেয়ার। এবং এই প্লেয়ারটি কিন্তু নিজের ক্লাব কেরিয়ারে 344টা ম্যাচ খেলেছে, যেখানে 92টা গোল আর 91টা অ্যাসিস্ট, মানে বিশাল ব্যাপার। তোমরা বুঝতে পারছো প্লেয়ারটি কিন্তু দারুণ প্লেয়ার। তো শোনা যাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু এই প্লেয়ারটিকে স্কাউট করছে। তো এবার ব্যাপার হচ্ছে এই প্লেয়ারটিকে স্কাউট করলে কী হবে, এই সিজনে তো আনা সম্ভব নয়, যা হবে সামনের সিজনে। কিন্তু এই খবরটা কিন্তু একটা মিডিয়া থেকে দাবি করা হয়েছে এবং যারা দাবি করেছে তারাই কিন্তু ফার্স্ট জেসন কামিন্সের খবরটা সকলের সামনে এনেছিল। তো সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু বিশ্বাসযোগ্য একটা মিডিয়া তোমরা বলতেই পারো। এবার ব্যাপার হচ্ছে এই সিজনটা নিয়ে এখন ভাবতে হবে, পরবর্তী সিজনে কি হবে সেইটা পরে দেখা যাবে, এইটা তোমরা অনেকেই ভাবতে পারো। তো তোমাদের বলে দিই বন্ধুরা, খবরটা বেরিয়ে এলো সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।